সরকারি ও বেসরকারি বিদ্যালয়সমূহে ভর্তি বিজ্ঞপ্তি 2026। এই বিজ্ঞপ্তিটা পেতে হলে আপনাদের gsateletalk.com.bd এটা লিখে আপনারা ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এটা লেখার পর এন্টার দেবেন এবং ওয়েবসাইটটি আপনাদের সামনে আসবে এবং প্রবেশ করলে এর ভিতরে আপনারা এই লেখাগুলো দেখতে পাবেন। এখান থেকে ভর্তির বিজ্ঞপ্তি, নিয়মাবলী, সরকারি বেসরকারি এইখানে পাবেন। আর বিদ্যালয় কর্তৃপক্ষ লগ ইন, এই লগ ইন সরকারি বেসরকারি এখানে লগ ইন করে আপনারা আপনাদের শিক্ষার্থীদের ভর্তি এবং অনলাইনে ভর্তি করাতে পারবেন। এর জন্য আপনাদের এই বিদ্যালয় কর্তৃপক্ষ লগ ইন, এখানে সরকারি বা বেসরকারি যেটা আপনাদের হবে সেখানে ক্লিক করার পরে আপনাদের একটা ইন্টারফেসে নিয়ে আসবে। সেখানে আপনারা EIN number ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে তারপর আপনাদের শিক্ষার্থীদের ফর্ম পূরণ করতে হবে। এবং আরও বিস্তারিত আপনাদের এই ওয়েবসাইটের ভর্তির বিজ্ঞপ্তি নিয়মাবলীর ভিতর লেখা আছে। এখানে আপনারা বেসরকারি বিশ্ববিদ্যালয় বা সরকারি যে কোনো যার যেটা সেটা প্রবেশ করে আপনারা এই বিজ্ঞপ্তিগুলো দেখতে পারবেন। আমি বেসরকারি এটা একটু প্রবেশ করে দেখি যে বিজ্ঞপ্তিগুলো কীভাবে আপনারা ডাউনলোড দেবেন। এখানে ক্লিক করলে একটা বিজ্ঞপ্তি আসবে। এই যে ক্লিক করার পরে এই বিজ্ঞপ্তিটা আপনাদের ডাউনলোড হয়ে যাবে হোম পেজে। আপনারা এখান থেকে বিস্তারিত সব জেনে নেবেন।